বাংলাদেশের জানানো আমার শেষ করতে দিতে হবে কারণ আমার জীবনের শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচার গুলো নষ্ট করেছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক কথা বলে নাই কোন একটা মিডিয়া আপনি যখন মিডিয়ার কথা বলছেন আমি তো জানি মিডিয়া মিডিয়া কি সেটা আমরা নিজেই দেখেছি আপনাকে নিজে অভিযোগ গুলো আসে এর মাঝে কিন্তু খুব কমন একটা কোয়েশ্চেন আমরা খুব শুনি সেটা হচ্ছে যে আপনি ছাত্রলীগের সাথে ছিলেন ছাত্রলীগ করেছেন ছাত্রলীগের সাথে ছিলেন আপনি আহ মুজিবের পক্ষে ভাষণ দিয়েছেন প্রচার করেছেন একজন সার্জিস কে কেন ছাত্রলীগ করতে হয়েছিলাম হ্যাঁ আচ্ছা শুনে এটা হচ্ছে কষ্ট লাগার কিছু নেই হ্যাঁ এটা হচ্ছে ফ্যাক্ট বা রিয়েলিটি এটা আমি দুই হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন পরিস্থিতি ছিল ভাইরা যেহেতু পড়েছেন জানবেন বা আশেপাশে আরো জানবেন ঢাকা বিশ্বদের প্রত্যেকটা ছেলেদের হলে আপনি যদি হলে থাকতে চান আপনাকে ছাত্রলীগের প্রোগ্রাম গেসরুম করতে হবে এটা বাধ্যতামূলক আপনি যদি করেন থাকতে পারবেন না করলে থাকতে পারবেন না প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এটা বাধ্যতামূলক আমি আমার জায়গা থেকে আমার ঢাকা এরকম এরকম স্বজন কেউ ছিল যার বাসে আমি থাকবো ঢাকা বিশ্বদের আশেপাশে যে চাংখারপুল লাল বা এলাকার যে মেসের অবস্থা তার চেয়ে হলে একটু কষ্ট করে প্রোগ্রাম রুম করে হলে থাকা হাজার গুণ ভালো আমি হলে থেকেছি হলে ছাত্রলীগের প্রোগ্রাম গেস্টরুম করেছি এক দ্বিতীয়ত আমি শেষ করি হল বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল কোথাও কোনো কালেও আমার ছাত্রলীগের কোনো পোস্ট ছিল না আমি জীবনে শুনিনি যে আমার নামের পাশে 24 এর আগে কিও এটা ব্যবহার করেছে যে ছাত্র লীগের নেতা কিন্তু 24 এর উপথরের পরে ইচ্ছাকৃতভাবে আমি মনে করি একটা রাজনৈতিক উদ্দেশ্যে প্রশ্নকিপ্ত করার জন্য এই শব্দটা ব্যবহার করা তোরা ছাত্র লীগের নেতা এবার আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে বঙ্গবন্ধুরিয়া আমি আমার জায়গা থেকে বিতর্ক করতাম শিক্ষা জীবনে বড় বিশ্ববিদ্যালয়ের লাইফে এটা আমার বিশ্ববিদ্যালয়ে যারা সারকেলে আছে তারা ভালো করে জানে আমি শেষ করছি আমার কথাটা তো এই বিতর্ক সংসদীয় বিতর্ক হয় ১২ বিতর্ক উপস্থিত বক্তৃতা হয় তো আমার সবচেয়ে পুরস্কার হচ্ছে ১২ বিতর্কে তো এরকম একটা বিতর্ক প্রতিযোগিতা দুইটা বিতর্ক প্রতিযোগিতার ভিডিও আমার চোখে মাঝে মাঝে পড়ে একটা হচ্ছে করোনার সময় অনলাইনে বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল আমার ঘরে ওই ঘরের রুমে বসে ভিডিও করা ওই ভিডিওগুলো জমা দিতে হতো এরপরে ভিডিও অ্যানালাইসিস করে যাদেরটা ভালো হতো তাদেরকে পুরস্কার দিত তো যখন আমি আমার আমি জিনিস টপিক কি সেকেন্ড হচ্ছে আমার কন্টেন্ট তৈরি করে আমার জিততে হবে চ্যাম্পিয়ন হতে হবে এক দুই নম্বর একটা ভিডিও চোখে পড়ে এটা হচ্ছে মহসিন হলের মাঠে হয়েছিল আয়োজন করেছিল ঢাকা ইউনিভার্সিটি আলাম অ্যাসোসিয়েশন টপিক ছিল আমার বঙ্গবন্ধু আমি হল চ্যাম্পিয়ন হয়েছিলাম এরপরে বিশ্ববিদ্যালয়ের আঠারোটা

ছিল প্রত্যেকটা ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ঢাকা ইউনিভার্সিটি ছিল ঢাকা ইউনিভার্সিটি যারা পড়ালেখা করেছে তাদের প্রত্যেককেই কি শিবির দেখেন মানে ওই যে একটা শিবির ধর ধরে ধরে জবাই করে এই পর্যন্ত স্লোগান দেওয়া হয়েছে তো ফ্যাক্ট হচ্ছে আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে আমি যদি আপনাকে তাহলে আমার একটা প্রশ্ন আছে আপনাকে না শুধু আপনাকে না বাংলাদেশের এই যে মিডিয়া যারা আছে এত বড় বড় হাউস এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গন রুমে রাখা হলো চারজনের রুমে আমি দুই বছর চল্লিশ জন থেকেছি এটা যে করা হলো গেস্ট রুম করানো হলো ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা এটা যখন করা হলো এই মিডিয়া হাউসগুলো কথাই ছিল এই বুদ্ধিজীবী সমাজ সুশীল সমাজ আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে কারণ আমার জীবনে শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচার গুলো নষ্ট করেছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয় একজন শিক্ষকের কথা বলে নাই কোন একটা মিডিয়া হাউসের কি করেছে সেটা আমি প্রশ্ন আপনি যখন মিডিয়ার কথা বলছেন আমি তো জানি মিডিয়া মিডিয়া কি করেছে সেটা আমরা নিজেই দেখেছি

শহীদ মিনের তিনটায় প্রোগ্রাম অর্গানাইজ করে তাদের মধ্যে একজনের নাম সার্জিস এই অভ্যুত্থানের সামনে সাহিত্য থেকে যে কয়েকজন নেতৃত্ব দিয়েছে তার একজন নাম সার্জিস আপনি কিভাবে বলেন যে আমি প্রতিবাদ করি এই কথা না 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 সার্জিস আমি আপনার গণঅভ্যুত্থানে আপনার ভূমিকাকে ডেফিনেটলি ক্রেডিট দেয়ার ক্রেডিট দেই বলি আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলছি ক্রেডিট দেই বলি আমি এই প্রশ্নগুলো যখন মানুষের মুখ থেকে শুনি সেটা জবাব দিতে চাই বলে আপনার কাছে জবাব জানতে চাইছি যে আপনি দীর্ঘ সময় ছাত্রলিগে থাকলেন ছাত্রলিগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেউ কেউ লাগাতে চান সেটার দায় আপনি কিভাবে আগাবেন এবং আপনার আরেকটা প্রশ্ন শেষ করে নিয়ে সার্ভিস সেটা হচ্ছে আপনার দলের যারা নেতাকর্মী আছে সেই নেতাকর্মীকে আপনি কি শিক্ষা দিবেন যে তারা এভাবে কোনো ফ্যাসিজম দেখলে এভাবে ছদ্মবেশে থেকে যাবে ফ্যাসিজম দেখলে ছদ্মবেশে থেকে যাবে কিভাবে

করার পরে যেদিন আমার সাহস হয়েছে না আমি শেষ করি যেদিন আমার সাহস হয়েছে আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি ওইদিন আমি নিজে আমার ফেসবুকে এখনো এটা আছে এটা 2020 21 সালের কথা আমি দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই বাধ্যতামূলক ছাত্র ছাত্রাজনীতি একটা অভিশাপ এই লেখাটা আমি যেদিন লিখেছি অন্য কোনো সক্রিয় রাজনৈতিক দল এরজন নেতা কোন এটা লিখতে পারে নাই এটা করেই আমরা সেখান থেকে বের হইসেছি আর যদি আগ্রহ থাকত বা কোনো কিছু সুবিধার ইচ্ছা থাকত তাহলে তো একটা পোস্ট দিতাম কোনো পোস্ট নাই নাই তো আমাকে সাদা হয়েছে যে আমি হলের ক্যান্ডিডেট হব কিনা কারণ আমার যে ওই মুহূর্তে মানে কমপ্লিট করার

করা হয়েছে আমরা তারপরে যাই নাই না আমি আমি আমার কাছে প্রলোভন ছিল ছিল সার্জি সেটা আমি ব্যক্তিগত কিছু ছিল প্রলোভন আমাদের কাছেও অনেক ছিল